সবাই বসে পড়েছে, সকাল সকাল আমরা বেরোচ্ছি, সেটা দেখতে পারলাম না তোকে।
হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা পেনসিলভেনিয়া থেকে। আজকে হলো শনিবার। হ্যাঁ, weekend মানেই তাই সবাই মিলে সকাল সকাল উঠে ঘুরতে বেরিয়ে যাচ্ছি তা কিন্তু শুধু নয়, একটা বিশেষ কাজেও যাচ্ছি New Jersey তে। New Jersey তে annual Eastern Chess Congress open tournament রয়েছে। রিত সেখানে টুর্নামেন্ট খেলবে স্যাটারডে সানডে, তাই আমরাও সবাই মিলেই যাচ্ছি।
হ্যাঁ, ইয়র্কের থেকে কম।
রিত টুর্নামেন্ট খেলবে আর আমরা উইকেন্ডটা সেখানে কাটিয়ে আসবো। আগের ভ্লগেই বলেছিলাম আমাদের এখানে ফল শুরু হয়ে গেছে, গাছের সমস্ত পাতা কালারগুলো চেঞ্জ হয়ে গেছে।
ফল কালারগুলো খুব
কি ভালো লাগছে সকাল সকাল এরকম দেখতে দেখতে যেতে। পেনসিলভেনিয়া থেকে New Jersey যাওয়ার দুটো রুট আছে। একটা রুটে দেখাচ্ছে 2.75 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগবে, আর একটা রুট হচ্ছে টোল ট্যাক্সের রুট, সেই রুটটায় 2 ঘন্টা 10 মিনিট লাগবে। তো আমরা টোল রুটটাই নিয়েছি, একটু টাইম সেভ হবে। কিন্তু এখানে একটা মজার জিনিস দেখলাম, এখানে কেউ দাঁড়িয়ে থাকে না বা টোলের জন্য আমাদের দাঁড়াতে হয়নি। ওপরে ক্যামেরা লাগানো থাকে, আমাদের নাম্বার প্লেটটা ক্যাপচার হয়ে যাচ্ছে আর তারপর আমরা অনলাইনে সেই পেমেন্টটা করে দেব।
অনেকটা আগে থেকে করে দিয়েছি।
ভালো না, লাইন থাকে না, আরও টাইম সেভ হয়ে যায়। যাই হোক, ফল কালার এনজয় করতে করতে পৌঁছে গেছি আমরা New Jersey, আর আমরা যাব New Jersey র প্রিন্সটনে।
World takes. Trenton makes the world takes. Welcome to New Jersey. কি New Jersey flag?
আর এসে গেছি প্রিন্সটন New Jersey র the Westin Forrestal ভিলেজে।
রাইটের দিকে
আর the Westin হোটেলেরই একটা পুরো ফ্লোরে এই টুর্নামেন্টটা অর্গানাইজ
এই তো
হ্যাঁ, সেই ইন্ডিয়ান ইন্ডিয়ান দাঁড়িয়ে রয়েছে দেখছি।
করেছে।
এখানে পার্কিং কি?
কি সুন্দর লাগছে পেছন দিকটা, এরিয়াটা।
সৈকত আমাদেরকে নামিয়ে গাড়িটা পার্ক করতে গেছে, আমরা একটু এদিক ওদিক ঘুরে দেখছি।
হ্যাঁ
দিয়ে ক্রস করে।
হোটেলের ভেতরে ঢুকতেই সবার জন্যই welcome drinks রাখা ছিল, আর তারপর একটু এগিয়ে স্টারবাক্সও ছিল।
হ্যাঁ, হুডিটা নামিয়ে নেবো এটা।
আমরা ঢুকে যেতেই আমাদের এক পরিচিত, আমাদের সোসাইটিতেই থাকে, ওর মেয়ে অ্যানা, ও পার্টিসিপেট করছে, খেলছে। ওদের সাথে দেখা হয়ে গেছে, বলে দিল আমাদের কোন দিকটায় যেতে হবে। আবার সৈকত লিস্ট চেক করতে গেছে, রিতের নাম কততে আছে, কোন গ্রুপে আছে সেগুলো।
ও এটা হলটা।
হোটেলের এই বলরুমের ভেতরেই রিতের টুর্নামেন্ট হবে। আর আমরা প্যারেন্টসরা বা যারা সাথে রয়েছি তারা এদিক ওদিক আরও অনেক হল রুম রয়েছে বা করিডোরে বসার ব্যবস্থা রয়েছে, সেখানে ব্যাগপত্র রেখে ওয়েট করছি বা টাইম পাস করব।
ওয়াও, রিতের পেয়ার হয়ে গেছে। 185 ব্ল্যাক। বাপরে, কত? 185 ব্ল্যাক।
লিস্ট লাগিয়ে দিয়েছে। রিতের টেবিল নাম্বার 185, আর রিতের ব্ল্যাক গুটি পড়েছে, আর রিতের অপোনেন্টও এসে গেছে।
এর সাথে
রিত সেট আপ শুরু করে দিয়েছে।
আর কিছু শুরু হয়নি রিতের। রুতকে বেস্ট উইশেস জানাচ্ছে।
আর এখানে অর্গানাইজাররা গেমের টাইমিং, রুলস, রেগুলেশন সব কিছু জানাচ্ছে, একবার করে বলে দিচ্ছে, যদিও অনলাইনে সব কিছু দেওয়াই ছিল।
The time control is wrong to player game 60 with a 10-second delay in the two-day schedule.
রিত আর রিতের অপোনেন্ট দুজনেই সেট আপ করে বসে আছে, ওয়েট করছে, এখনও টাইম হয়নি গেম শুরু হওয়ার। গেম শুরু হয়ে গেছে, সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি। একবার করে এসে দেখে যাচ্ছি রিতের গেম চলছে এখনও। রিতের গেম ওভার হয়ে গেছে, ও ড্র করেছে। এখন বাজে 12:45, আর ওর সেকেন্ড গেম শুরু হবে 2:15 থেকে।
রুথ কোথায় গেল?
তো মাঝখানে যে টাইমটা আছে আমরা ভাবলাম লাঞ্চ করে আসি এখন, আর তারপরে আবার ওর থার্ড গেম আছে 5:30-তে।
চলো খেয়ে আসি। চলো, তুমি আমাকে ফোন লাগিয়ে দিয়েছিলে।
ও ব্রাদার, ফিশের কিছু আছে, ফ্রেশ ফিশ।
হ্যাঁ, মাছ তো ফ্রেশ ফিশ এখন হ্যাঁ, এখন ফ্রেশ ফিশ, কাঁচা মাছ।
ফিশ খেতে পারি? ম্যাকডোনাল্ডসের ফিলিং ফিশটাকে আমি ফিলেও ফিশটা খেতে চাই, কিন্তু বড্ড ছোট দেয়।
একবার দেখে নি ফিশের কি।
আমরা লাঞ্চ করতে ম্যাকডিতে এসেছি, কারণ হাতে যে টাইমটা রয়েছে তাতে ঝটপট লাঞ্চ সারা যাবে ম্যাকডি থেকেই।
আমি মাম্মা
ও thank you.
Thank you.
এটার মধ্যে কি এসছে?
শুধু মিক্সচারগুলোই এসছে।
সব আসেনি, শুধু 29 এর এসছে।
এখন শুরু করিস না, এখন শুরু করিস না।
পড়ে যাবে রিত, দাঁড়াও। কেমন খেতে রুথ? ওটা কিভাবে খাওয়া হচ্ছে? আলু ভাজা দিয়ে?
এইটা কার লাগবে না তো? কারো আলু
না, সস লাগবে না। ভালো খেতে?
আমি নিয়েছি ডাবল ফিলেও ফিশ। তোমরা কি কেউ এরকমভাবে খাও? ডাবল ফিলেও ফিশের মধ্যে একটা ফিলে আমি বার করে রেখেছি শুধু খাবো বলে, আর একটা ফিলে দিয়ে বার্গারটা খাচ্ছি।
কালো। খেতে খেতে টায়ার্ড হয়ে গেছে ওটা।
আর এদিকে রিত খেয়ে টায়ার্ড হয়ে গেছে, তাই ও একটু রেস্ট নিচ্ছে।
খেয়ে টায়ার্ড হয়ে গেছে বাবা। ও যে বাবলে।
কিশোরী এটা গাড়িতে রেখে এসছে নাকি ও? নিচে বোতলটা
হ্যাঁ হ্যাঁ, ও জুতো বোতলটা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি। আমাদের হাতে এখনও আধ ঘন্টার ওপর সময় আছে, আর এখান থেকে 10 মিনিট মতো লাগবে ওখানে পৌঁছতে।
সব পাতাগুলো শুকিয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো চারিদিকে ফলের জন্য এই পাতাগুলো বেশ শুকিয়ে গেছে, কিন্তু কি অদ্ভুত না, ওই
আমার এটা দেখো ইনস্ট্রুমেন্ট পাইয়ে।
For third lane from right.
গাছের পাতা শুকিয়ে গেছে কিন্তু গোলাপে কি সুন্দর ফুল রয়েছে, পাতাগুলোও সবুজ রয়েছে। এখানে খুব অদ্ভুত লাগে, কিছু কিছু গাছ পুরো শুকিয়ে ঝরে যাচ্ছে, আর কিছু গাছে বেশ পাতা ফুল এখনো রয়েছে।
In about 1 mile, turn left onto Leeside.
আর ফেরার সময় এই রাস্তা দিয়ে যেতে কি ভালো লাগছিল। কোনো গাছ লাল হয়ে গেছে, কোনো গাছ অরেঞ্জ, কোনো গাছের পাতা হলুদ, অপূর্ব লাগছিল দেখতে।
At the stop sign, use the roundabout.
মনে কোথায় গেছিল? সোজা না?
আরো এগিয়ে।
এই জায়গাটা কি সুন্দর
পার্কিংটা কোন দিকে? হ্যাঁ,
এই এখানেই তো কত কিছু খাবার দেওয়া আছে গো।
কতক্ষণ ছিল?
যাই হোক, আমরা পৌঁছে গেছি
এই জায়গাটা।
এই তো এনারা।
হোটেলের কাছে। আর হোটেলে ঢোকার আগে উল্টো দিকের ডাউনটাউনের রাস্তায় সৈকত দেখলো কত রেস্টুরেন্ট, দোকানপাট রয়েছে। আমরা মিস করে গেছি, আমরা একটু দূরে গেছিলাম। যাই হোক, আর এদিকে ঋতু বসে গেছে, নেক্সট রাউন্ড শুরু হবে। ঋতের সেকেন্ড রাউন্ডের গেম শুরু হয়ে গেছে, আর আমরা হোটেলটা এক্সপ্লোর করছি।
কেন
কালকে আবার আছে ফোর্থ আর ফিফথ রাউন্ডের গেম, তাই আজকে আমরা প্রিন্সটনেই থাকবো।
বাইরে কি সুন্দর লাগছে না?
আমরা এই হোটেলেই বুক করার চেষ্টা করছিলাম, কিন্তু খালি পাইনি। টুর্নামেন্টের জন্য সমস্ত ফুল ছিল। আমরা কাছাকাছিতেই 3-4 মিনিটের মধ্যেই আমরা হোটেল পেয়ে গেছি।
আর ওইদিকে দেখছি ওরা বেশ আউটডোরে বসে আগুন জ্বালিয়ে গল্প সল্প করছে, ভালো লাগছে দেখতে। হোটেলটা খুব সুন্দর, আউটডোরেও পার্টি করার বা বসার সুন্দর ব্যবস্থা রয়েছে, অনেকগুলো হল রয়েছে, ডাইনিং রয়েছে সুন্দর।
এখানে কি আছে?
আমরা যদিও পাইনি, পেলে ভালো হতো এখানেই।
চারিদিকে ঘরই ঘর, কাচের ঘর।
যাই হোক, একটা রাতের তো ব্যাপার। দেখতে দেখতে রীতের সেকেন্ড গেম, থার্ড গেম দুটোই হয়ে গেছে। সেকেন্ড গেমটাও হেরে গেছিলো আর থার্ড গেমটাও জিতেছিল।
চলো এবার খেতে যাবো, খেয়ে দিয়ে তারপর রেস্ট নিই। কোনটা আমাদের গাড়ি?
আজকে তিনটে গেমের মধ্যে একটা ড্র, একটা হারা আর একটা জিতেছে।
না না, এটা আমাদের গাড়ি করাবে। চলো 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 চলো।
এখন অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এখন তাড়াতাড়ি রাত হয়ে যায়।
হ্যাঁ, পয়েন্ট।
আমরা রাতের ডিনার সেরে আমাদের হোটেলে পৌঁছে গেছি। কালকেও আমাদের 9:30টার মধ্যে বেরোতে হবে, 10টা থেকে ওর ফোর্থ গেমটা শুরু হবে। কালকে দুটো গেম আছে।
ওই যে বেড,
বেডরুমও আছে।
এটা পুরো বাড়ি।
বাথরুমটা কত বড় দেখো, আজ তো স্নান করতেই হবে।
না, আজকে স্নান করা যাবে না, রাত হয়ে গেছে অনেক।
কালকে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন শুয়ে পড়তে পারবো।
এটা তিনজন শুতে পারবে কি? তা তো আমি তো সবাই শুই।
তুমি তাহলে। হ্যাঁ,
বাহ, এটা ভালো।
বাপরে, বাথরুম তো চারজনে শুতে
কেমন?
ভালো।
সোটা। আমি তো এরকম জায়গায় কখনো থাকিনি।
আজকে থেকে নাও, এটা ভালো। কিচেন রয়েছে, এটা বেশ ভালো হয়েছিল। তবে আমাদের কি রাত, শুধু রাতেই তো থাকবো। তাহলে তুমি জামা কাপড় ছেড়ে নাও, বলে দাও।
আমাদের হোটেল রুমটাও বেশ ভালো, লিভিং রুমের সাথে বেডরুম, কিচেনও রয়েছে, যদিও সেটা কোনো কাজে লাগবে না।
আগে খেতে গেছে, খেয়ে ব্রেকফাস্ট করে
আর আজকে হলো রোববার, পরের দিন সকাল। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। রীত আর সৈকত করে এসেছে, আমি আর রুথ
সানডে
হ্যাঁ।
যাচ্ছি এখন।
ফুটবল।
ও,
এটা হোটেলের মেন এন্ট্রেন্স থেকে লবি এরিয়া, আর লবি থেকেই dining area.
I see you taking pictures. Is something you like?
আমার ব্রেকফাস্ট, জুস বা কিছু নিলি না রোদ? বাইরের ভিউটা আরো সুন্দর, বাইরে বসেও চাইলে খাওয়া যেতে পারে।
আমাদের এই হোটেলেও বাইরে বসার জায়গা, বারবিকিউ করার এরিয়া রয়েছে, কিন্তু এখন আর কোনো সময় নেই, আমাদের এক্ষুনি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরোতে হবে।
হুম, হ্যাঁ,
সৈকত চেক আউট করে নিয়েছে, রুথ গাড়িতে বসে গেছে।
গেছে।
আমাদের এখান থেকে 3-4 মিনিট মতো লাগে, একটু হাতে সময় নিয়েই যাব।
আবার কি নিতে যাচ্ছ?
আর সৈকত ওদিকে আবার একটু কফি আনতে যাচ্ছে। আমাদের এই হোটেলের বাইরেটাও খুব সুন্দর। আসলে এই ফলের সময় বাইরের যেদিকেই তাকাও চারিদিক অপূর্ব দেখতে লাগে।
Right onto Mapleton Road.
সুন্দর দেখতে গো। Good morning.
চলে এসেছি the West in, যেখানে টুর্নামেন্ট হচ্ছে।
চলো আমরা বসে গেছি।
আজকে লাস্ট দুটো রাউন্ড আছে।
জামা কাপড় হবে। ওয়াও, ওটা ভিডিও তোলো মাম্মা, পোষ গ্রিন গাড়িটা।
কোথায়? ওস
হ্যাঁ, পোষ, খুব এক্সপেন্সিভ গাড়ি।
এই রুথ, বোর্ড 146। আর কার সাথে খেলা বলতো? যে আগের দিন অ্যানার সাথে খেলেছিলাম।
রিতের বোর্ড নাম্বার বা টেবিল নাম্বার দিয়ে দিয়েছে। সৈকত আস্তে আস্তে অনলাইনে চেক করে নিয়েছে, ওখানে গিয়ে আর বোর্ড চেক করতে হয়নি, তাই আমরা ডাইরেক্ট হলে চলে এসেছি। রিতের ফোর্থ রাউন্ডের গেম শুরু হয়ে গেছে, আর ওর অপোনেন্ট একজন ইন্ডিয়ানই পড়েছে।
করতে বেরোচ্ছি।
এক্সপ্লোর। ও হ্যাঁ, ওই দিকটায় কিছু কাউন্টার টাউন্টার আছে যেখানে ভেতরে কোল্ড ড্রিঙ্কস আছে,
হ্যাঁ, তুই এগুলোই রিত খেলতে ঢুকে গেছে, টুর্নামেন্ট ঢুকে গেছে।
কিন্তু নষ্ট হয়ে গেছে মনে হয়, পুরোনো পুরো।
আমরা একটু বাইরেটা এক্সপ্লোর করছি কি কি আছে না আছে, তাই তো?
না, সেটা করছি না, হেঁটে বেড়াচ্ছি।
তাই কি করছি, এটা হেঁটে বেড়াচ্ছি। ওখানে একটা ফাউন্টেন আছে।
কাউন্টারে যেতে পারি?
এক্সপ্লোর করতে করতে আমরা এই এরিয়ার ভিলেজের ডাউনটাউনের দিকে চলে এসেছি।
তোর রাস্তাটা লাগছে না রে,
আর রাস্তার দুধারে ওই গাছগুলো কি অপূর্ব লাগছে, ওহ!
গাড়ি আসছে, কেন যাচ্ছিস তাহলে?
কিন্তু এখানে ডাউনটাউন আজকে রবিবার বন্ধ থাকে, রবিবার দিন সব বন্ধ। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও রয়েছে যেটা কালকে খোলা ছিল, কিন্তু আমরা মিস করে গেছি,
এটা একটা ও এই যে রেস্টুরেন্ট
মরিয়া বলে। সেই রেস্টুরেন্টটাও বন্ধ। রোববার দিন এই ডাউনটাউনের দোকানপাট, ডাউনটাউন পুরো বন্ধ থাকে। আর কি করব, আমরা হেঁটে হেঁটে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, দেখছিলাম, কিন্তু জায়গাটা খুব সুন্দর।
পাপা কই গেল?
আর ফিরে এসে দেখলাম রিতের হয়ে গেছে, ও এই ফোর্থ রাউন্ডের গেমটা জিতে গেছে। ওর আবার নেক্সট গেম শুরু হবে 3টে থেকে, এখন বাজে 1:15,
ফাউন্টেনের ওখানে রিতকে একটা ছবি তোলা হলো না। এদিকে নাকি
দেখো এবার দেখো
তাই আমরা লাঞ্চ করতে যাচ্ছি।
আমাদের এদিকে না গাড়ি?
দেখো।
আমরা লাঞ্চ করতে যাচ্ছি একটা মেক্সিকান রেস্টুরেন্টে।
ওকে এসে দেখছি। বলছি আমাদের গাড়ি এদিকে তো।
কাল রাতে ডিনার ওখানেই করেছিলাম। খুব ভালো, খুব টেস্টি খাবার ছিল, তাই জন্য দ্বিতীয়বারও ওখানেই যাচ্ছি।
ও ক্যাসাডিয়াই পছন্দ করে, ওকে ক্যাসাডিয়াই দাও।
দেখো।
চল সামনে যা। হ্যাঁ চলো।
কালকে আমরা দুপুরবেলা ম্যাকডোনাল্ডে যেখানে খেতে এসেছিলাম, এই রেস্টুরেন্টটা ঠিক তার অপোজিটের রাস্তাতেই।
একটু অন্য কিছু ট্রাই করতে ইচ্ছে। ওয়াও, এখানে দেখ দার্জিলিং,
আর দেখো রাস্তার মাঝের গাছগুলোর পাতাগুলো পুরো লাল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে।
পাতাগুলো পুরো লাল। কালকে আমরা এর ভেতর দিয়ে এসেছিলাম, মনে আছে? এইখান দিয়ে এসেছিলাম কালকে, হ্যাঁ না?
ম্যাকডোনাল্ডসের পাশেই
আচ্ছা হ্যাঁ,
আজকে তো ইয়ে দেখেছি আজকে তো
ম্যাকডোনাল্ডসের
আজকে এইখান দিয়ে দেখায়নি। হ্যাঁ হ্যাঁ, ম্যাকডোনাল্ড অপোজিটে ছিল কালকে রাত্রিরে, বললাম না।
এই তো এখানটা পার্কিং আছে না?
কালকে রাত হয়ে গেছিলো তাই বুঝতে পারিনি, গাড়িটা অনেক ভেতরে পার্ক করেছিলাম। আজকে তাই এই কাছাকাছিতেই পার্ক করেছি। আর নেবেই কি সুন্দর হ্যালোউইন ডেকোরেশন করে রেখেছে এই যোগা স্টুডিওতে দেখলাম। আর ওই দিকের গাছগুলো থেকে তো আমি কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছে। গাছের পাতাগুলো দেখে তো মনে হচ্ছে থোক থোক ফুল। এই যে এখানেই কালকে আমরা রাত্রিরে এখানে পার্ক করেছিলাম গাড়িটা, আজকে দেখলাম না সামনেও পার্কিং আছে। আর ওই যে ট্যাকোরিটো মেক্সিকান রেস্টুরেন্টটা, খুব ভালো খাবার ছিল। আর ওই যে ওই দূরে ওদিকে ম্যাকডোনাল্ড দেখা যাচ্ছে, ওইখানেই কালকে দুপুরবেলা খেতে এসেছিলাম। একটু এদিক ওদিক ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছি আর তোমাদেরও দেখাচ্ছি নিউ জার্সির প্রিন্সটন শহরটা কেমন। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, ঘুরে বেড়াতেও ভালো লাগছে।
দাদা কোথায় গেল? এটাতে বসবো না, এটাতে বস।
আর এইখানে ফ্রিজে রাখা রয়েছে হিবিস্কাস জুস, এরা জামাইকা বলে, জবা ফুলের রস থেকে বানানো। কখনো খাইনি, ভাবছি খাওয়ার পর একবার ট্রাই করব।
হিবিস্কাস মানে জবা ফুলের কি হয় ড্রিঙ্ক আমি জানি না, তো এটা ট্রাই করতে চাই।
সৈকত আমাদের খাবারগুলো অর্ডার করে দিচ্ছে, এখানে অর্ডার করতে হবে, তারপর ওরা টেবিলে দিয়ে যাবে।
Is that sweet? Okay.
তোরা ম্যাঙ্গো কোকোনাট ড্রিঙ্ক নিবি নাকি
না, জামাইকা নি। হ্যাঁ, দুটো।
আমার চরস চাই।
চিরোজ এখন হবে না।
কালকে সেগুলো লাইটটা দেবে।
এসে গেছে ট্যাকো, রুথের অল টাইম ফেভারিট, তবে এটা একটু আলাদা।
না না, একই ছিল, কিন্তু তোর মনে হচ্ছিল না।
এটার নাম বিরিয়া ট্যাকো। রুথ আর সৈকত এটা অর্ডার করেছে, আমি আর রিত নিয়েছি আলাদা। আর রিতেরও একই, মেক্সিকান
কভারটা খোল,
ওয়াও, আজকে এটা ডিফারেন্ট দিয়েছে।
রেস্টুরেন্টে গেলেই ও কেসাডিয়া চাই ওর।
একটু কাজ কর করে দেখা, আস্তে গরম পড়বে।
আর আমি আমার জন্য একটা ফিশের আইটেম অর্ডার করেছি।
কালকে ঝোলটা শেষ হয়ে গেছিল বলে বোধহয় এত কিছু ছিল না।
হ্যাঁ ভালো।
পুরোটা খাবি তো?
এসে গেছে রিতের চিকেন কাসাডিয়া।
বলবি যখন আমি দিতে পারি কাশিয়াটা।
ওকে,
দিয়ে দে।
এবার এরকম ভাগ করে করে সবাই, ঠিক আছে?
সবার খাবারই এসে গেছে, শুধু ডেজার্ট আর জুসটা খাওয়ার পরে দিয়ে যেতে বলেছি।
পিস তিন পিসে দিয়েছে,
আর প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল।
সেই হিবিস্কাস জুস, হিবিস্কাস জুস ক্যানবেরির মতো নাকি খেতে, দেখি কেমন। রিত খেয়ে কেমন খেতে রিত?
একটু ক্র্যানবেরি জুস টক টক।
টক টক ক্যানবেরি জুসের মতো, হিবিস্কাস জুস ক্যানবেরি জুসের মতো হয়ে গেল।
টেস্ট করে দেখি আবার।
কেমন কেমন খেতে সৈকত?
টক টক কোথায়? মধুর মতো।
ভালো খেতে,
মিষ্টি টক, মধুর মতো।
হ্যাঁ,
আমার মিষ্টি টক লেগেছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ওকে, দেখি হিবিস্কাস জুসটা তো সবাই বলছে খুব ভালো খেতে।
খুব ভালো খেতে এটা।
এই দাঁত নেড়ে যাচ্ছে।
ওই অ্যানারাও আসছে। আমরা বলেছিলাম কালকে ডিনার খুব ভালো খেয়েছি, তাই লাঞ্চে আমরা ওখানেই যাব মেক্সিকান রেস্টুরেন্টে খেতে। ওরাও চলে এসেছে তাই ট্রাই করতে।
তাহলে You are even, right? I saw you are even. You have two knight, he has two bishop.
আর রুথ রিতের ডেজার্টও এসে গেছে।
কেউ কেউ চেস মিউজিকে খেলে দিচ্ছে।
এটা ট্রেস লেচে, মেক্সিকোতে ট্রেস লেচে মানে হচ্ছে ট্রেস মানে তিন
কারুর কারো আছে, আমার আছে না সেটা।
রীতা রুতের এই ডেজার্টটা আছে,
আর লেচে মানে দুধ।
আমি ডেজার্ট খেতে পারবো ইভেন।
এটা তিন টাইপের দুধ দিয়ে বানানো, তাই জন্য ট্রেস লেচে নাম।
দেখ
অসাধারণ খেতে, ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, ভালো লেগেছে।
অতটা লাগেনি কিন্তু লেগেছে। অ্যাক্টিং মেরো না তুমি, তুমি তোমার ভালো করে খেও।
খেও।
এই সরি, খেলো,
খেয়ে নিয়েছি অলরেডি কালকে।
খেয়ে তো নিয়েছি, আর তার সাথে রিত পুরো ফিনিশ করেনি, সবসময় রিত রেখে দেয়।
গিফট নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
Inside the
চলো।
ফাস।
ও কি সুন্দর না?
খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি হোটেলে। রিতের গেম শুরু হতে এখনও অনেকটা টাইম আছে, আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, তাই আমরা বাইরেই একটু হাঁটাচলা করছি। রিতও একটু রিল্যাক্স হচ্ছে।
হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ হ্যাঁ বাবা, না পড়ে গেলে জলে ভিজে যাবে, গেলে কি
হাঁটতে পারি, হাঁটতে পারি এখানে?
হাঁটতে পারো আস্তে আস্তে।
আমাকে আমাকে একা একা রেখে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আহারে, বাচ্চা ছেলেটাকে আমার।
লাস্ট রাউন্ডের গেম শুরু হওয়ার টাইম হয়ে গেছে। রিত এসে গুছিয়ে টুছিয়ে বসে পড়েছে। রিতের গেম শেষ হয়ে গেছে। রিত এই গেমটাতেও ড্র করেছে। ইনি এখন হল থেকে, টুর্নামেন্ট হল থেকে বেরিয়ে এসে রিতের সাথে গেমটা অ্যানালাইজ করছে, কারণ উনি জেতার পজিশনে ছিল, কেন গেমটা ড্রয়ের পজিশনে চলে গেল, তো তাই ডিসকাস চলছে। রুথ এটা দেখে আবার একটু টেনশনে পড়ে গেছে, আবার একটা গেম শুরু করেছে এখানে, ওর তো টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, আবার এখানে গেম খেলছে, আরও দেরি হয়ে যাবে বাড়ি যেতে।
না, রিত যেটা মিস্টেক করেছে কি হয়েছিল উনি সেটা ডিসকাস করছে এখানে, সেই জন্য
না, রিত আর উনি একটু ডিসকাস করছেন, কিন্তু এখন আরও অনেকে চলে এসেছে, কেন ওই কোনো একটা মুভ কি গড়বড় হয়েছে কি না কি তারা এখন ডিসকাস করছে সবাই মিলে। যাই হোক, এই টুর্নামেন্টে রিত দুটো গেম জিতেছে, দুটো গেম ড্র করেছে আর একটা গেম হেরেছে। এই টুর্নামেন্ট খেলার সময় রিতের রেটিং ছিল 1400-এর নিচে, আর আন্ডার 1600ও খেলেছিল। ওরা পরে মেল করে জানিয়ে দেবে বা অনলাইনে আমরা দেখে নেব ওর র্যাঙ্ক কত হলো বা রেটিং কত হলো।
ওদের ডিসকাশন চলতেই থাকছে আর ওয়েট করছে কখন বাড়ি যাবে।
পা এক্সারসাইজ করতে যাচ্ছি।
অ্যাট লাস্ট ডিসকাশন শেষ, কিন্তু কোনো রেজাল্ট বেরোয়নি।
রীতি,
কেন ওই জেতা পজিশন থেকে ড্রয়ের পজিশানে চলে গেছে, কি করলে জিতা পজিশনটা থাকতো, সেই ডিসকাশনে কেউ আসতে পারেনি।
তুমি খুব খুশি? ওকে চলো চলো, গাড়ি বেরোচ্ছে, দেখে দেখে।
কিন্তু আমরা হ্যাপি, আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
ওকে,
6:30 বেজে গেছে, এখান থেকে যেতে আমাদের আরও 2-2.5 ঘন্টা লাগবে।
হ্যাঁ না চলো ওদিকে, আমরা ওদিক দিয়ে চলে যাই গাড়িতে।
চলো তাহলে আমি ভিডিওটা এবার এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।
কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে
দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।
চারিদিকটা, কি সুন্দর। চলো রুথ।